এই যে আপা আমার দোকানটা এইটা, এই চারটা পাঁচটা পরের দোকান, আমার দোকানটা এইটা আপা।
এমি প্রিন্ট শাড়ি, হ্যাঁ
দোকানের নামটা নেন আপা, এটা 76 নম্বর বলে, 76 নম্বর এটা।
ওকে ওকে, হ্যাঁ এমি প্রিন্ট শাড়ি এবং থ্রি পিস, হ্যাঁ ওকে। তো এখান থেকে ভালো ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা, চলে আসবেন। তো দেখতেই পাচ্ছেন অনেক বেচাকেনি হচ্ছে। আর এই যে আপুরা চলে আসছে। আপু কোত্থেকে আসছেন? রংপুর থেকে। কখন আসছেন? সকালে?
না, আসলে এখানেই থাকা হয়, কিন্তু এখানে ভিডিও দেখেই আসছি।
ও, নিছেন প্রোডাক্ট নিছেন?
এই দোকানে আসেন।
ওকে, কেমন পাইলেন প্রাইস?
না, অনেক ভালো, এখানে মানসম্মত জিনিস, দামও হচ্ছে সুলভ মূল্যেই তো পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে? তো বুঝতেই পাচ্ছেন আপনারা এখানে চলে আসবেন, চলে আসলে প্রাইসটা অনেক কম পাবেন, অনেক কম। বাংলাদেশে সবচেয়ে বেশি কম আসছে আমাদের এই গাউসিয়া মার্কেট। তো গাউসিয়া মার্কেটের থেকে আপনারা নিলে ব্যবসা করতে পারবেন। আপনি সেল করার জন্য নেবেন না পরার জন্য?
সেল করার জন্যই নিচ্ছি।
সেল করার জন্য? ওকে, thank you. আপনারা চলে আসছেন এর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। চলে আসবেন, সবাইকে বলি চলে আসবেন, চলে আসলে বেটার। বুঝতেই পারছেন এই যে আপু অনেক নিচ্ছে। তো
সবগুলো কমাই দিন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম।
বিক্রি করবেন 400 টাকা, 350
চলে আসছি, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া।
নিয়ে যান।
তো তোমরা যারা আসতে চাও বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে এখানে কাপড় পাবা তোমরা।
তারপরে তো আরো
তো চলে আসবা। এই শোরুমটার ভিডিও আমি আগেও করছিলাম, তোমরা দেখতে পাইছো। তো এখন আরেকবার চলে আসছি। তোমরা এখান থেকে কম প্রাইসে ভালো কোয়ালিটির জামাগুলো নিয়ে থাকবা।
ফিরে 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 গেল।
আর এখানে চলে আসলে বেটার।
এগুলো 6 মাস গ্যারান্টি আছে। আমাদের দোকানে যে কোনো মাল নেবেন 6 মাস গ্যারান্টি, বুঝছেন?
এই যে আপুরা চলে আসছে। আপু তুমি কোত্থেকে আসছো? হ্যাঁ,
কোথা থেকে আসছেন তো বলেন।
কোত্থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, আপু বলতে চাচ্ছে, তো যারা না বলতে চাচ্ছে তাদের জন্য আর দরকার নেই। তো এই যে দেখতেই পাচ্ছ সব সময় ভিড় থাকে এই দোকানটায়, মাশাআল্লাহ। তো আমার সাথে আছে ইসলাম। ইসলাম, আপনি কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমার কত ভালো আছে। আপা আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেচাকিনি কেমন?
ইনশাল্লাহ না ভালো আমার, ইনশাল্লাহ বেচা ভালো।
ওকে, তো আপনাদের এটা তো পাইকারি বাজার,
এগুলো 180 টাকা বুটিক্সের দেখামো।
হ্যাঁ পাইকারি বাজারে এগুলো মানে বাংলাদেশের মানে বৃহত্তম বড় মার্কেট, মানে এশিয়া মহাদেশের মধ্যে গাউসিয়া মার্কেট হচ্ছে বড়। এটার মধ্যে আপনার অনেকটা দোকান আছে, 15-20 হাজার দোকান আছে,
20,000 দোকান আছে,
এগুলো 180।
20,000 দোকান হইব। হ্যাঁ এখানে হইলো গাউসিয়া মার্কেট 1 2 3 4 5 নম্বর আছে মার্কেটের, মার্কেটের নম্বর আছে।
সবগুলি তো পাইকারি মার্কেটের নাম্বার,
আমার দাদা হচ্ছে 1 নম্বর, মানে ফার্স্ট সেই মার্কেটটা একে গাউসিয়া মার্কেট।
মানে এরপর আবার সিটি মার্কেট,
সে সিটি মার্কেট গাউসিয়া 2 3 মানে বহুত মার্কেট আছে এখানে,
মার্কেট এইখানে মানে মার্কেট বাংলাদেশের বৃহত্তম
সুতি নিবেন?
বৃহত্তম মার্কেট, মানে এত বড় একজনের এত বড় মার্কেট নাই,
মার্কেট হচ্ছে গাউসিয়া। আমরা সবাই জানি
নেন না, সব মিলাই নেন, একসাথে
এটি একটা বড় মার্কেট, পাইকারি মার্কেট,
সবচেয়ে বড় মার্কেট।
নেন।
বড় মার্কেট,
চলে।
আপনি যদি এদিক দিয়ে ঢুকেন আরেক দিক দিয়ে বেরোতে পারবেন। আমি এখন পর্যন্ত গলিগুলো চিনা
বাড়িতে হলে সহজে।
এগুলো 220 টাকা লোন।
সারতে পারিনি, এত বড় মার্কেট।
জি আপা,
তো আমরা আজকে দেখাই কি দেখাবো আপনার পাইকারি প্রাইস দেখি।
তারপরে আরো আছে,
আচ্ছা একটা মাল দিতেছে আপা, এই মালটা আপা একটু সময় দেন আমার, এই মালটা সাইজ কিনে।
এগুলো 390 টাকা।
তো বুটিক্সের একটা জামা দেখাবো,
এটা আমি আগেও বলছি আপা, এখনো বেচতেছি, মানে আগে তো দামটা একটু বাড়াই দিয়েছিলাম, এখন আমার কাস্টমার বিবেচনা করিয়া কাস্টমারের জন্য আরো দাম ডিসকাউন্ট দিতেছে আপা, মানে কাস্টমার যাতে আমার তিনি সুবিধা করতে পারে। এই যে আপা একটা হইলো সালাবের মাল এটা।
স্ল্যাবের জামা।
জি আপা, কম্পন বেসন আছে,
হ্যাঁ, স্ল্যাবের প্রিন্ট হ্যাঁ,
এখন আপনারা তো আমরা
ব্যাক সাইড সামনে সাইড
Back side same.
কত প্রাইস?
এটা আপা আগে 165 টাকা বেচছি, এখন বর্তমানে আপনার মধ্যে মানে আপনার যে আপনার ভিউসার গুলো আছে তো এই জন্য আমি কমাই দিব আপা আপনার দিকে, মানে আপনার চ্যানেল আমি সবসময় কমাই দিই, এখন মাত্র 140 টাকা।
হ্যাঁ, 140 টাকা। হ্যাঁ, উন্না সালোয়ার দেন।
এটা হলো আপনার সেলারটা বাটার, এটা হলো অন্যটা,
প্রাইস মাত্র 40 টাকা, 140।
140 টাকা, মাত্র 140 টাকা। এটার মধ্যে আপা অনেক ডিজাইন হইব।
হলুদটা দিতেন, আবার এই একই ডিজাইনটা দিচ্ছেন।
আচ্ছা
এই যে 140 টাকা।
এই যে 40 টাকা। মানে আপা ওইটার মধ্যে মানে খুলতে গেলে তো অনেক ডিজাইন দেওয়া যাবে, কিন্তু আমি তো ভিডিও এত সময় পাবো না আপা, আমি তো স্টোরে ভিডিও করি। তো এটা দুইটা ডিজাইন আমি খুলছি, কিন্তু এইটার মধ্যে আপনি এই যে পিডি আছে আপা, এই যে দেখেন পিডি ধরে দেন, ওই যে এখানে পিডি আছে, ওই যে পিডি আছে, ডিজাইন বিভিন্ন ডিজাইন,
এগুলো হচ্ছে ডিজাইন। এই 140 টাকার মধ্যে এই ডিজাইনটা পাবেন, এই ডিজাইনটা পাবেন,
ওই যে আরো নিচে আছে আপা, এখানে আছে অনেক আছে।
এই ডিজাইনটা পাবেন, এখানে অনেক ডিজাইনের কালার পাবেন 140 টাকা। হ্যাঁ, তারপরে আমরা কি দেখাবো?
তারপর আমি এটা তারপর দেওয়া শেষ করলাম। তারপরে প্রতিবারের মতন এই যে মালটা আমি তো অনেক আমার কাস্টমার নেই, এটা কদম ফুল বলে।
কদম ফুল বলে।
হ্যাঁ জি আপা, এই যে অ্যাম্বুসের ভিতরে মালটা ভালো চলে
হ্যাঁ, অ্যাম্বোস, এই যে অ্যাম্বোস।
আপা।
হ্যাঁ, এটা কত?
এটা আপা 210 টাকা। এটার দামটা আপা কমে না, অনেক সুতার দাম বাড়ছে আপা, সবাই দাম বাড়ে, আমি কিন্তু দাম বাড়ে না, এই দামই রাখলাম 210 টাকা।
হ্যাঁ, 210 টাকা। ওকে, তারপরে এটা উনার সালোয়ার দিয়ে দেন।
জি আপা। এই যে আপা, এটা হলো হ্যাঁ এমবস, এটা হলো স্যালাডটা,
অ্যাম্বোস, এটা হচ্ছে অ্যাম্বোস। হ্যাঁ, উনাটা আর খুলতে হবে না। উনাটা কি সুতি?
ওলনাটা এই সুতি নিলেন মিলানো, ওলনাটা খুলে দিতেছে আপা।
ওকে, 210 টাকা।
210 টাকা আপা।
ওকে, এগুলো রঙের গ্যারান্টি আছে?
হ্যাঁ আপা, রঙের গায়ে না চললে আমার মাল যদি না চলে তো 6 মাস তক আমি বদলি করে দিব, আর যদি ব্যবসা করে তো আজীবন গ্যারান্টি। এবং আমার মাল প্রতি ডিজাইন এক পিস করে 6 পিস নিতে পারবো, কোনো সমস্যা নেই। যারা 1500 টাকার ব্যবসা করতেছে হ্যাঁ আমি মাল দিব,
500 টাকা ব্যবসা করতে পারলে?
500 টাকা করলাম দিব, আমার তো শুরু করে 500 টাকা আল্লাহ দিলে 5000 হবে।
ওকে ওকে, 500 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এই দোকান থেকে নিয়ে।
হ্যাঁ এই সুযোগটা দিব আপা। আচ্ছা, বিশেষ করে আপা এই আমার এই পুরন ডিজাইনটা সবাই আলু পাতা ডিজাইনটা এটা সবাই ধরে,
হ্যাঁ
এটা আপা এই ডিজাইনটা অনেক ভালো।
হ্যাঁ,
এটার ভিতরে কালার হইব আপনার 6টা কালার হইব আপা, 6টা কালার হইব।
6টা কালার,
কালার গুলো যেখানে আছে ডিজাইন আছে বিভিন্ন, এটার মধ্যে ডিজাইন 20টা ডিজাইন হইব।
ডিজাইন কালারের অভাব। এটা ডিজাইন, এটা কত?
এইটা তো আপা আগে, এখন দাম বাড়ছে, সুতার দাম বাড়াই তো, তাই তারপরে এইটা আমি আগের দামে নিতেছি 180 টাকা নিতেছি।
180 টাকা।
হ্যাঁ এখন 180 টাকা।
এটা ওনার দেখাই দেন,
ওলনাটা, এই ওলনাটা করি, এটা ওলনাটা, আচ্ছা ওলনাটা দাম, এই যে ওলনাটা,
ওনাটা জর্জেট।
হ্যাঁ জর্জেটের না সুতি নিলাম, এক কালার, অনেক সুন্দর।
ওকে, প্রাইস হচ্ছে 180 টাকা।
এই দেখুন 180 টাকা মাত্র।
অনেক ডিজাইন পাবেন। কয়টা ডিজাইন পাবে?
এটার মধ্যে 40টা ডিজাইন দিতে পারবো আমি, 40টা ডিজাইন দিব গন্যা, এক পিস করে নিলে নিতে পারবো।
40টা ডিজাইন পাবেন 180 টাকা, 140 টাকা। ওকে, আর এখানে দামি কম দামি সব ধরনের জামার কালেকশন আছে, আপনারা যে কোনোটা স্ক্রিনশট দিয়ে চাইলেই আপনাদেরকে দিয়ে দিবে।
আচ্ছা
দেখতে
আচ্ছা আপা, এইটা তারপরে যে আছে লং থ্রি পিস, এটা হলো আপা লং থ্রি পিস আপা।
লেগিংস। হ্যাঁ, লং।
এটা হলো আমার মাল অনেক ভালো, এই দেখেন ডিজাইন ক্যাটালগের সাথে সেম দিব আপা, মাত্র 220 টাকা, 220 টাকা,
মাত্র 220 টাকা। লং, লং বড়টা মাত্র 220 টাকা।
220 টাকা। রঙের গ্যারান্টি আছে, কালার চেঞ্জ করে দিব, যে কোনো সমস্যা। যদি কেউ বলে ব্যবসা করবো না তাহলে আমি টাকাটা ফেরত দিব, যদি বলে ব্যবসা হ্যাঁ ব্যবসা ছেড়ে দিতে চাই টাকা ফেরত দেবো।
ওকে, 210 20 টাকা।
220 টাকা আপা।
এই যে 200 টাকা ফেরত দিয়ে দিবে আপনাদেরকে।
কালার অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যদি ব্যবসা না করে আমি টাকা ফেরত দিব।
আপনি ব্যবসা করতে না পারলে আপনাকে টাকা ফেরত। এই কথাটা আপনি আরেকবার বলেন আপনাদের।
জি আপা, আমি মাল তো 6 মাস লাগা বদলি করে দিবই, যদি কেউ বলে ব্যবসা করবো না তাহলে টাকাটা আমি ফেরত দিব, আমার সঙ্গে যোগাযোগ করলে হ্যাঁ প্রোডাক্ট দেখে টাকা ফেরত দিব।
ওকে, প্রোডাক্ট রাইখা। ওকে,
এই মালটা, এইটা মালটা, এই মালটা শুধু এই মালটা আমি টাকা ফেরত দিব কিন্তু।
220। ওকে, 220 টাকা। হ্যাঁ ভাইয়া, দেখান দেখান।
আচ্ছা, তারপরে আরেকটা সামনে সামুসিল আছে।
সামোসিল, সামোসিল কত?
এটা আপা আগে তো দিচ্ছি 280 টাকা, পরে ভিডিও আমরা দিচ্ছিলাম 60 টাকা। তো এখন বর্তমানে আমি কাস্টমারের দামে 200 লাগে আমি নিয়োগ করছি, এটা দাম নেবো 230 টাকা, 230 টাকা মাত্র।
230 টাকা।
আগের থেকে অনেক কম, মানে বছর শেষ দিকে যাতে সুবিধা করতে 16 ডিসেম্বর উপলক্ষে এটা আমি এর দিলে আপনার 230 টাকা।
230 টাকা।
হ্যাঁ আপা,
ওকে, উনা সালোয়ার দেখান।
এটা হলো আপনার সালোয়ারটা মেশিন, আর এটা চালারটা সরাসরি যে বান্ধা আছে এভাবেই থাকে, এটা আমি হাত দিয়ে দিই নাই, এখন দিলাম, আমি মধ্যে হাত দিলাম, এভাবেই 230 টাকা।
ওকে, 230 টাকা।
এটা কালারের ব্যাপার না, কালার দেন দেখাতেছি।
চায়না উন্না থাকবে।
এই মাল এই যে কালার দিয়ে দেন, কালার অনেক কালার আছে, সব কালার তো আপনার দেওয়া সম্ভব না, দেরি যাবে, এই কারণে দেওয়া হয় না, ভিডিও অল্পের কারণে দেওয়াতে পারতেছি না আপনার।
বাকি কালারগুলো আপনি এই মুহূর্তে দেখে নেবেন।
আর বাকি কালার গুলো আচ্ছা, এখন হলো আবার এই যে একটা মালটা আছে আপা, এই যে অনলাইনের মালটা,
এই অনলাইন বাটি।
অনলাইন বাটিক, এটা তো আমার যারা নেয় এরা অনেকে নিতেছে
হ্যাঁ, অনলাইন বাটি। এই যে বল বল ছাপা, এটা
অনলাইন বাটিক বলটা। এটার মধ্যে ডিজাইন 20টা ডিজাইন নিব, 20টা ডিজাইন নিব।
20টা ডিজাইন হবে। হ্যাঁ,
আচ্ছা, অন্যটার মধ্যে টাসল আছে,
কত প্রাইস?
এটার দাম 270 টাকা।
270।
দাম কিন্তু বাড়তাছে আবার, তারপর আমি বাড়া নিলাম না, 1 টাকা পরে 10 টাকা 20 টাকা 30 টাকা বাড়তাছে, সুতার দাম বেড়ে আছে আপা, তারপরে আমি বাড়া নিলাম না।
ওকে, 270 টাকা।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা আছে নতুন ডিজাইন, এই যে এটা হলো নতুন বাড়ছে ময়ূর ডিজাইন,
কি ডিজাইন?
ময়ূর।
ময়ূর ডিজাইন।
এই যে ময়ূর ডিজাইন,
হ্যাঁ 270 টাকা, মাত্র 270 টাকা।
270 টাকা।
আবার আপা এটা কালার দিয়ে দেন আপা, এটা মধ্যে অনেক সবগুলা কালার এখান থেকে আপনার দেখেন কালারের ফেডি গুলো দেখেন আপা, ফেডি দেব আপনি, ফেডি আছে ইনটেক ফেডি ফেডি।
কালার ডিজাইন অভাব নেই, এই যে কালার ডিজাইন অভাব নেই এখানে। আপনারা যারা নিতে চান মাত্র 270 টাকা করে।
আর জায়গায় বেশি মাল লাগা গোডাউন নিয়ে যাবে, সমস্যা নেই। এখন দোকান জায়গা সীমিত, হ্যাঁ এই জায়গা তো অল্প, এটা সব বার করতে পারি না।
গোডাউন নিয়ে যাবো তো এর জন্য গোডাউনে নিয়ে যাবো।
হ্যাঁ যারা বেশি নিতে চায়, আর যারা 50 পিস 60 পিস 70 পিস নেবো হ্যাঁ এই জায়গাতে দেবেন। তো এইখানের মধ্যে অনেক ডিজাইন আছে আপা, এই যে অনেক ডিজাইন আছে, দেখেন 270 টাকা।
তো 270। ওকে,
আচ্ছা এখন আমি সব বাড়াই এনে দেয় এই বুকে কাজ নিচে কাজ মাঝখানে খালি, এই মালটা আমি সবসময় দেখাই থাকি। এখন আবার নতুন নতুন কালার হয়েছে, কালার কিছু চেঞ্জ করছি এবং দামটা কিছু কমাই দিয়ে নিয়োগ করছি বছর শেষের দিকে। এটা তো আগের ভিডিও দিয়েছিলাম 245, পরে দিয়েছি 30, এখন আপনার যদি রাখবো আপা 215 টাকা।
215 টাকা।
হ্যাঁ মাত্র 215 টাকা আপা।
এটা উনাটা দেখেন,
ওনাটা আপা অনেক সুন্দর,
215 টাকা।
215 টাকা আপা। আগের তো মাল ভালো করছে অনেকে।
ওকে, 215 টাকা।
জি আপা
তো আপনার এটা কালার পাবে কয়টা?
কালার আপা এটা পাইবো 6টা কালার পাইবো। এই যে আপা এটা ইনটা ফেডি আছে কালার গুলো ফেডি, এই 6টা করে কালার পাইবে, এগুলি 6টা কালার পাইবে আপা, 6টা কালার পাইবে। আচ্ছা আপা পরে আপনার একটা মাল আছে 2 ফুল,
200 নিলেন।
হ্যাঁ 2 ফুল নিলেন, তাই এটা সবাই কাস্টমার চাই নেয়। এটা আপা আগে হচ্ছে 280 টাকা, পরে দিয়েছি 60 টাকা। তো এখন হ্যাঁ জি আপা এখন বছর শেষ, মানুষের কামানোর সুযোগ দিয়েছে, এখন দাম নেবো 245 টাকা আপা।
টাকা
অনেক স্বাদ, অনেক কিন্তু কমাই দিলাম, স্বাদ দিয়েছে
অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, তো এখন নিয়ে নেবেন আপনারা।
245 টাকা।
245 টাকা, 5 টাকা কমায় 40 টাকা করে।
না 60 টাকা দিয়েছিলাম তো আপা, 15 টাকা আমরা তো সীমিত লাভ ব্যবসা করি আপা, আর আমার প্রচারের লেগে আপা।
ওকে, 245 টাকা,
আবার অন্যটা অনেক সুন্দর করছি এখন
245 টাকা।
45 টাকা
এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা 45 টাকা।
245 টাকা।
আচ্ছা আপা আরেকটা ডিজাইন আছে নতুন, এটা আপনার লাগে আমি চাইছিলাম ভিডিও করা মাঝে আপা, কিন্তু মালটা তিনবার আনছি, তিনবার বন্ধ করে না দেখানোর জন্য, ভিডিও করার সুযোগ পাই না, মালটা কাস্টমার ভিডিও ছাড়া নিয়ে যায়। এই ডিজাইনটার নাম হলো মায়া ডিজাইন, ফললে মায়া লাগে, অনেক মায়া লাগে ফললে, এটার নামটা হচ্ছে মায়া।
মায়া, হ্যাঁ দেখি একটু মায়া ডিজাইন।
হ্যাঁ ডিজাইনটার নাম ওই মায়া বলে। এই যে আপা অনেক সুন্দর,
হ্যাঁ, এটা কত?
এটা মাত্র 370 টাকা।
370।
এটার নাম হলো মায়া ডিজাইন, জামাটা পরলে ফললে যার লাগে তার লাগে মায়া লাগবে, এটার নাম দিয়েছে মায়া।
ওকে,
এই যে আপা দেখেন মায়া লাগে, মায়া মায়া ভাব লাগে যে দাম দিয়েছে মায়া।
জামা পরলে কিন্তু মায়ের
এটা হলো সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক ভালো আপা। এই কাপড়টা দেন, কাপড় বড় অনেক, একটা পাক্কা 2.25 গজ।
সর্বমোট আপনি কয় পিস নেবেন?
2.25 গজ।
এই যে দেখেন আপা, আমি খুললে দিলাম এই কাপড়টা। তারপরে ওড়নাটার মধ্যে আবার টাসেল বসানো আছে, ওড়নাটা অনেক সুন্দর করছে আপা। দেখেন আপা ওড়নাটা কত সুন্দর, এই দেন কত বড়, মাত্র 270 টাকা, ইয়া 370 টাকা আপা।
প্রাইস দিছে কত? এটা কয়টা কালার? 370 টাকা। কালার কয়টা?
কালার এগুলো আপা 6টা কালার। এখন মালটা তো আমার কাছে ভিডিও করার লেগে আনছিলাম, কালারগুলো সবগুলো নাই আপা, কিন্তু মালটা গোডাউনে আছে, শুধু ভিডিও করার লাগে মালটা দেয়, কালার আছে গোডাউনে।
অনেক।
এই যে কালারগুলো আপা, এটা মাত্র 370 টাকা। মায়া ডিজাইন মাত্র 370 টাকা, 370 টাকা পাবেন নতুন একবার নিউ।
ওকে,
কাস্টমার যারা পাইছে না সরাসরি ওরা পাইছে, কিন্তু অনলাইনে মনে হয় করতে পাইনি কাপড়।
আপা নেবেন?
আচ্ছা এখন আমি দেখাবো আপা একটা ইয়া জয়পুরি, জয়পুরি মালটা আমার অনেকে চায়, কিন্তু ভিডিও ছাড়তে পারি না, এমনি সরাসরি নিয়ে যায়, কিন্তু ভিডিওটা আমি ছাড়তে পারি না, কিন্তু আজকে ভিডিও
অন্য কালার দেখেন, অন্য কালার, কালো না, খয়েরিটা, কালো খয়েরিটা দেখেন, পাতাটা দেখেন।
মহিলা মানুষের লেগে আইতে সমস্যা, আইতে চাই না, নিয়ে আইতে। আপনার কি হয়? মা, মা, বোন আর রাম।
আপা দেন কত বড় জয়পুরি
জয়পুরি বড়টা
বড়টা, এটা অনেকে অনেক দাম বেশি, আমি এটা বেশি না, মাত্র 400 টাকা পিস, 400 টাকা পিস, গ্যারান্টি সহকারে কাট পাইবে, 6 মাসের গ্যারান্টি।
400 টাকা পিস বড়টা।
এবং প্রতি ডিজাইন এক পিস করে নিতে পারবো, 10 পিস 5 পিস বলবো না, 10 পিস 5 পিস। সালোয়ার কাপড় 2.5 গজ, ওড়না নামাজি ওড়না 5 হাতের উপরে হইব,
মাত্র 400 টাকা,
মাত্র 400 টাকা। এই যে আপনাদের ওড়না কত বিশাল বড়।
মাত্র 400 টাকা।
হ্যাঁ আপা, এটার মধ্যে কালার অনেক, সবগুলো তো আর দেখাতে পারবো না আপা, ওই কালারগুলো আমি এমনি কালার ডিজাইন অনেক
হ্যাঁ, কালার ডিজাইন, ডিজাইনগুলি এখানে আমি দেখাই দিচ্ছি, এখানে অনেক ডিজাইন আপনারা পাবেন।
অনেক ডিজাইন আছে। এই যে তারপরে এইখানেও আছে, এগুলো ডিজাইন অনেক হইব, অনেক ডিজাইন হইব, সব নতুন, মাত্র 400 টাকা পা, জয়পুরি 400 টাকা মাত্র।
মাত্র 400 টাকা।
এবং 6 মাসের গ্যারান্টি, না চললে বিক্রি করে করতে না পারলে আমি বদলি করে দিব।
ওকে,
আচ্ছা এখন একটা আরেকটা বাটিক আছে গ্লাস করা, ফুল গ্লাসের ভিতরে ফুল করা, এটা কেসিটা করে
না না, কিছু দেন।
কি এটা? এই যে বাটি গ্লাসের ভিতরে।
গ্লাসের ভিতরে আপা এটা নতুন বার করছি আমি, এটা আমার এটা নতুন, সবসময় একটা দুই সাইডে নতুন দিয়ে থাকি সবসময়।
হ্যাঁ,
এটা মাত্র 320 টাকা আপা, 320 টাকা, অনেক সুন্দর আপা।
320 টাকা।
ওড়নাটা অনেক বড়, ওড়নাটা কুশি কাটা করা আছে সাইড দিয়া, খুললে দেখেন আপা, তারপর দেখে একটা মাল কাস্টমার দেখুন, এই যে আপা দেখেন বিশাল বড়,
320 টাকা, 320 টাকা।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর বাটিকের কালেকশন, 320 টাকা।
অনেক সুন্দর। আচ্ছা, এটা 4 পিস, ইয়া এই যে 3 পিস। ওই ডিজাইনটা করি, ওই যে বাটিকের এটা করি, এই যে আপা, এগুলো মোমবাটিক, এটা অপশন হয়, একটা খুলে দেয় আপা, এটা অনেকে দেখতে চায়।
আচ্ছা, আমি ডিজাইনগুলো দেখাই দিই তাহলে। হ্যাঁ দেখান। আর এখানে অনেক অনেক ডিজাইন আছে বাটিকের। বাটিকের কালেকশন নিলে আপনি ওনার কাছে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আপনারা যখন ইমোতে ফোন দিবেন বাকি ডিজাইনগুলো দেখে নেবেন। আসলে এতগুলি ডিজাইন আমার পক্ষে সম্ভব না দেখানো, আপনারা দেখে নেবেন।
এই যে আপা, এটা হলো মোমবাটিক,
মোমবাতি
মাত্র 220 টাকা।
220 টাকা।
অন্য জায়গায় 280 টাকা বিক্রি করে, কিন্তু আমি কমাই দিলাম আমার কাস্টমার স্বার্থে, কাস্টমার সুবিধা লেগে।
ওকে, ব্যাক সাইড, ব্যাক সাইড
ব্যাকসাইডটা আরেকটা কালার আপা, এটা ইচ্ছা করলে এই সাইডে বানাতে পারবো, মানে দুই দিকে মডেল দিয়ে বানাতে পারবো আপা। এটা কিন্তু 4 পিস আপা, এটা কিন্তু 3 পিস না, এটা হাতার কাপড় এক্সট্রা আছে, হাতার কাপড় এক্সট্রা আছে।
হাতা আলাদা,
এই যে আপা, সেলারের কাপড়, হাতার কাপড়, ওড়না, কালার আছে অনেক, মানে বিভিন্ন কালার আছে।
সালোয়ারটা, ওড়না, প্রাইস
আচ্ছা, এটা হলো মনিকা ডিজাইন, নতুন বার করছে এটা, এটা আগে দিছিলাম, এটা মধ্যে আবার ডিজাইন চেঞ্জ করছি, ঘুরাইছি, ক্যাটালগটা একটু ঘুরাইছি, মনিকা ডিজাইন এটা।
মনিকা ডিজাইন বাটিকের ভিতরে।
এইটা মনে না আমার সারা সহজে কোনো জায়গায় পাইবো, পাইলেও পাইতে পারে, কিন্তু বেশিরভাগ না পাওয়ার সম্ভব না। এটা ডিজাইনটা আমার কাছে এঙ্গেজ করা থাকে। এইটা 320 টাকা।
320 টাকা।
জি আপা, এটা 320 টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন হইব। এটা আরেকটা ডিজাইন, এটা খুললাম না সময় বাবা আপা, এই দেখেন।
তো চলে আসবেন আপনারা। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।